আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উম্মতের জন্য যেই ওহী পাঠিয়েছেন সেই ওহী দুই ধরনের। একটা হচ্ছে যেটাকে বলা হয় আল ওয়াহয়ুল মাতলু, যেটা কোরআন আকারে আমরা দেখতে পাচ্ছি, যেটা লফজান এবং মানান অর্থাৎ শব্দ এবং অর্থ উভয়টাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে এসেছে। এ হচ্ছে এক প্রকারের ওহী। দ্বিতীয় প্রকার ওহী হচ্ছে ওয়াহি গায়রে মাতলু, যেটার অর্থটা আল্লাহ তাআলার পক্ষ থেকে রাসূলের কলবে ইলকা করা হয়েছে, কিন্তু শব্দটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান থেকে বের হয়েছে, আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে নাই। এটা হচ্ছে ওয়াহি গায়রে মাতলু। তো কোরআন হচ্ছে ওয়াহি মাতলু আর হাদিস হচ্ছে ওয়াহি গায়রে মাতলু। বুঝে আসছে কথা? এখন আপনি আহলুল কোরআনকে বলবেন যে হাদিসও কোরআনের মতোই ওয়াহি, তারা বলবে এটার কি দলিল? হাদিস যে কোরআনের মতোই ওয়াহি, হাদিসও যে আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছে, এটার দলিল কি, এটার প্রমাণ কি, এটা আমরা কিভাবে বুঝবো, কেন মানব, এই প্রশ্ন তারা করবে। তো কোরআনের ভেতরেই এর দলিল আছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোরআনের বাহিরে ওহী আসতো, কোরআনের ভেতরে নাই এমন দিক নির্দেশনা, আদেশ, নিষেধ উম্মতের জন্য নবীর কাছে এসেছে কোরআনের বাহিরে, এবং কোরআন সেটাকে স্বীকৃতি দিয়েছে। যেমন একটা আয়াত সূরাতুল বাকারা, ওয়ামা জাআলনাল কিবলাতাল্লাতী কুনতা আলাইহা ইল্লা লিনা'লামা মান ইয়াত্তাবিউর রাসূলা মিম্মান ইয়ানকালিবু আলা আকিবাইহি। কি আয়াত এটা? কি বলা হচ্ছে এখানে? যে মক্কায় যখন সাহাবায়ে কেরামরা ছিলেন হিজরতের পূর্বে, তখন মক্কায় থাকা অবস্থায় সালাত আদায় করা হতো বাইতুল্লাহর দিকে ফিরে, কাবা আল কাবাতুল মুশাররফার দিকে ফিরে সালাত আদায় করা হতো। মক্কা থেকে যখন নাকি সাহাবায়ে কেরাম হিজরত করে মদিনায় চলে আসলেন, তখন প্রথম দিকে কেবলা কোনটা ছিল? বাইতুল মাকদিস। মক্কা থেকে মদিনায় আসার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমরা এখন নামাজ পড়ব বাইতুল মাকদিসের দিকে। এই যে বাইতুল মাকদিসের দিকে নামাজ পড়ার আদেশ করা হলো, এটার দলিল কোথায়? কোরআনের মধ্যে আছে? কোরআনের মধ্যে কোনো আয়াত নাই যে আয়াতের মধ্যে নির্দেশ দেওয়া হয়েছে তোমরা এখন বাইতুল মাকদিসের দিকে নামাজ পড়ো, আয়াত নাই।
তাহলে এই নির্দেশটা আল্লাহ রাসূলের কাছে এসেছিল কিভাবে? ওহী গায়রে মাতলুর মাধ্যমে, কোরআনের বাহিরে ওহী এসেছিল। এরপর আল্লাহ তাআলা আবার বাইতুল্লাহকে কেবলা বানালেন, বানিয়ে আয়াত নাজিল করলেন। এখন আয়াত নাজিল করছেন, কিন্তু বাইতুল মাকদিসের সময় আয়াত নাজিল করেন নাই। তৃতীয় দফা যখন কেবলা আবার পরিবর্তন হলো, প্রথম দফা ছিল বাইতুল্লাহ, দ্বিতীয় দফা বাইতুল মাকদিস, তৃতীয় দফায় যখন আবার বাইতুল্লাহকে কেবলা বানানো হলো, তখন আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন, ওমা জাআলনাল কিবলাতাল্লাতী কুনতা আলাইহা ইল্লা লিনা'লাম, যে কিছুদিন আগে তোমরা যে কেবলার উপর ছিলে বাইতুল মাকদিসে, এটাকে আমি এজন্যই কেবলা বানিয়েছিলাম যেন আমি জানতে পারি কে নবীর অনুসরণ করে আর কে নবীর অনুসরণ করে না। কে কথা বলে যে না আমরা বাইতুল বাইতুল্লাহর দিকে ফিরে নামাজ পড়ে আসছি, মক্কার মানুষ আমরা, আমরা বাইতুল্লাহর দিকে নামাজ পড়ব, বাইতুল মাকদিসের দিকে আমরা নামাজ পড়ব না, এই কথা কে বলে? আর কে বলে যে না নবী আদেশ করেছিলেন বাইতুল্লাহ, তখন বাইতুল্লাহর দিকে নামাজ পড়েছি, এখন নবী বলেছেন বাইতুল মাকদিস, আমরা বাইতুল মাকদিসের দিকে নামাজ পড়ব। তাহলে এই আয়াত এই কথার স্বীকৃতি দিল যে বাইতুল মাকদিসের দিকে এক সময় কেবলা ছিল, কিন্তু সেটার নির্দেশ কোনো কোরআনের আয়াতের মধ্যে নাই। তাহলে কি বোঝা গেল যে বাইতুল মাকদিস কেবলা হওয়ার যে নির্দেশ সেটা কোরআন স্বীকার করেছে, কিন্তু ওই নির্দেশটা কোরআনের মাধ্যমে আসে নাই, এটা আসছে ওয়াহি গায়রে মাতলুর মাধ্যমে, হাদিসের মাধ্যমে। শুধু মুহাম্মদ রাসূলুল্লাহ নন, বরং ইতিপূর্বেও যারা নবী ছিলেন, রাসূল ছিলেন, তাদের কাছেও আল্লাহ তাআলা যখন কিতাব পাঠিয়েছেন তখন তাদের কাছে কিতাবের বাহিরেও আল্লাহ তাআলা ওহী পাঠিয়েছেন। শুধু কিতাবই ওহী ছিল না, কিতাবের বাহিরেও ওহী ছিল। ছিল কি না? যেমন হযরত নূহ আলাইহিস সালাম, আল্লাহ তাআলা হযরত নূহ আলাইহিস সালামকে আদেশ করলেন, ওয়াসনাইল ফুলকা বিআয়ুনিনা ওয়া ওয়াহিনা, হে নূহ তুমি নৌকা বানাও। এটা কি নূহের উপর যে কিতাব আসছিল সেই কিতাবের মধ্যে বলা হয়েছে না যখন নবী নৌকা বানাচ্ছেন বা নবী নৌকা বানাবেন তখন অবস্থার প্রেক্ষিতে এই ওহী তার কাছে করা হয়েছে, কোনো কিতাবের মধ্যে এই ওহী আসে নাই। হযরতে মুসা আলাইহিস সালামের কাছে আল্লাহ তাআলা হযরতে মুসা যখন আসতেছেন, মুসার কাছে ওহির সূচনা কেমনে হইল? মুসা তুর পর্বতে আসেন, ইদ রাআ নারান ফাকালা লিআহলিহিম কুতু ইন্নী আনাসতু নারা লাআল্লি আতীকুম মিনহা বিকাবাসিন আও আজিদু আলান নারি হুদা ফালাম্মা আতাহা। মুসা যখন তুর পর্বতে একটা নূর দেখতে পেলেন, আগুনের মতো দেখতে পেলেন, ওটার কাছে গেলেন, নুদিয়া ইয়া মুসা, তখন মুসাকে ডাক দেওয়া হলো, আল্লাহ তাআলা ডাক দিলেন। ডাক দিলেন কি কিতাবের মাধ্যমে? তখনও ওনার কাছে কিতাব আসে নাই, তাওরাত আসে নাই, তাহলে কিতাবের বাহিরে ওহী। ইয়া মুসা ইন্নী আনা রব্বুকা ফাখলানা আলাইক, হে মুসা আমি তোমার রব, অতএব জুতা খুলো। এই যে জুতা খুলতে বলা হয়েছে কিতাবের মধ্যে না কিতাবের বাহিরে? তাহলে আল্লাহ তাআলা মুসার কাছেও কিতাবের বাহিরে ওহী করেছেন।
তারপরে বলছেন ওয়া আনা আখতারতুকা, আমি তোমাকে নবী বানাইলাম। এটা কিতাবের ভিতরে বলা হয়েছে না কিতাবের বাহিরে? ফাসতামি লিমা ইউহা, এখন আমি তোমার কাছে যা ওহী করতেছি সেটা ভালো করে শোনো। ইন্নানি আনাল্লাহ, আমি তোমার রব, ফাবুদনি, আমার ইবাদত করো, ওয়াকিমিস সালাতা লিযিকরি, আর নামাজ আদায় করো। তাহলে এই যে মুসাকে বলা হলো আমার ইবাদত করো, নামাজ আদায় করো, এগুলো কিন্তু কিতাব আকারে আসে না, কিতাবের বাহিরে আসছে। এরকম অসংখ্য ওহী হযরতে মুসার কাছে এসেছে যেগুলো তাওরাতের বাহিরে। যেমন ওনার উম্মত অবাধ্যতা করেছে, তো আল্লাহ তাআলা বলেছেন যে এদেরকে এভাবে এদের কাফফারা করতে বলো, নিজেদেরকে হত্যা করতে বলো। বাকারার ঘটনা, এক মানুষকে হত্যা করা হয়েছে, এক লোককে হত্যা করা হয়েছে, উম্মত এসে জিজ্ঞাসা করছে কে হত্যা করলো? তখন হযরতে মুসা আল্লাহকে জিজ্ঞাসা করলেন, ইয়া আল্লাহ, এখানে কাতিলকে? আল্লাহ তাআলা বললেন ইযবাহু বাকারা, তাদেরকে বলো একটা গরু জবাই দিতে। এই গরু জবাইয়ের ঘটনা কি তাওরাতের মধ্যে ওহী এসেছিল? না, বরং অবস্থার প্রেক্ষিতে, ঘটনার প্রেক্ষিতে আল্লাহ তাআলা হযরতে মুসার উপর ওহী নাজিল করেছেন। তাহলে আমরা দেখি যে মুহাম্মদুর রাসূলুল্লাহ ছাড়াও হযরত ইব্রাহিম, হযরতে মুসা, হযরতে ঈসা, হযরতে নূহ, ওনাদের কাছেও ওনাদের কাছে যে কিতাব নাজিল হতো বা হয়েছে, ওই কিতাবের বাহিরেও আল্লাহ তাআলা তাদের কাছে ওহী পাঠিয়েছেন। তাহলে ওই সকল নবীর কাছে যদি ওহী আসতে পারে, তাহলে মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে কেন কোরআনের বাহিরে ওহী আসবে না? তার কাছেও বিভিন্ন ঘটনা, কোনো অবস্থার প্রেক্ষিতে ওহী এসেছিল। এই ধরনের ওহী আসার ব্যাপারে কিছু আয়াত, যেমন আল্লাহ রাব্বুল আলামিন সূরাতু নাজমের তিন এবং চার নং আয়াতে বলেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, যে ইনি নিজের পক্ষ থেকে নিজের প্রবৃত্তির তাড়নায় কিছু বলে না, উনি যা বলে সবকিছু ওহী। তাহলে নবী শরীয়তের ব্যাপারে নিজের পক্ষ থেকে বানিয়ে কিছু বলেন না। ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, তিনি যা বলেন সবকিছুই ওহী। এখন নবী আমাদেরকে নামাজের যে সিস্টেম দেখালেন, নামাজের শুরুতে এভাবে হাত তুলতে হবে, এভাবে হাত বাঁধতে হবে, সানা পড়তে হবে, তাই রুকুর তাসবিহ, সাজদার তাসবিহ। আল্লাহ তাআলা বলতেছেন এই সব কিছু মা ইয়ানতিকু আনিল হাওয়া, সে নিজের পক্ষ থেকে বলে না, এগুলো আল্লাহর পক্ষ থেকে ওহী। অনুরূপভাবে আল্লাহ তাআলা বলেছেন সূরাতুল বাকা আলে ইমরান একশত চৌষট্টি নং আয়াত, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন, আল্লাহ তাআলা মুমিনদের উপর ইহসান করেছেন, অনুগ্রহ করেছেন। কিভাবে? ইয বাআসা ফীহিম, যে আল্লাহ তাআলা তাদের মধ্যেই, মিন আনফুসিহিম, তাদের মধ্য থেকেই একজন রাসূল পাঠিয়েছেন, ইয়াতলু আলাইহিম আয়াতি, যে তাদের কাছে আয়াতগুলো পাঠ করবে, ওয়ায়ুযাক্কিহিম, তাদের সংশোধন করবে, ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব, তাদেরকে কিতাব শিক্ষা দিবে, ওয়াল হিকমা, এই যে কিতাব শিক্ষা দিবে এবং হিকমা শিক্ষা দিবে। তো কিতাব তো মানে কোরআন, তাহলে হিকমা মানে কি?
কিতাব যদি কোরআন হয় তাহলে হিকমা অন্য কিছু হবে, কারণ এখানে হরফে আতফ এসেছে, আর আতফ সবসময় তাগায়ুরের তাকাজা করে। তাহলে ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব মানে কোরআন, তাহলে হিকমা মানে কি? হিকমা মানে হচ্ছে হাদিস। এমনিভাবে আল্লাহ তাআলা সূরাতুল হাক্কার চুয়াল্লিশ থেকে সাতচল্লিশ নং আয়াতে বলেছেন, ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাবিল, নবী যদি আল্লাহর নামে নিজের পক্ষ থেকে কিছু বলতো, যে নবী বলে নামাজ এভাবে পড়তে হবে, রোজা এভাবে রাখতে হবে, যাকাতের নেশাব এতটুকু, জিহাদে যাও, জিহাদে যাওয়ার আদেশ ইত্যাদি, নবী যা কিছু বলেন আল্লাহর নামে, শরীয়তের নামে, এগুলো যদি আল্লাহর পক্ষ থেকে না হয়ে নবী নিজের পক্ষ থেকে বলতেন, লা আখাযনা মিনহু বিল ইয়ামিন, তাহলে আমি তাকে পাকড়াও করতাম। সুম্মা লা কাতা'না মিনহুল ওয়াতিন, এরপরে আমি তার গ্রীবা কেটে দিতাম। আল্লাহ তাআলা কত ধমকি দিয়ে বলছেন, তার গ্রীবা কেটে দিতাম যদি সে নিজের পক্ষ থেকে বলতো। তাহলে এখানে আল্লাহ তাআলা গ্যারান্টি দিয়েছেন উম্মতকে যে নবী যা কিছু বলে একটাও সে নিজ থেকে বলে না। যদি নিজ থেকে বলতো, নামাজের নিয়ম নিজ থেকে বানাইতো, নামাজের ওয়াক্ত নিজ থেকে বানাইতো, নামাজের ওয়াক্তের শুরু শেষ নিজ থেকে বানাতো, সেজদে সাহুর মাসলা নিজ থেকে বানাতো, রোজার মাসলা নিজ থেকে বানাতো, সফরের মাসআলা নিজ থেকে বানাইতো, তাহলে আমি তাকে সঙ্গে সঙ্গে পাকড়াও করতাম এবং আমি তাকে ধ্বংস করে ফেলতাম। তো যেহেতু নবীকে পাকড়াও করা হয় নাই, ধ্বংস করা হয় নাই, অতএব এটাই প্রমাণ যে নবী যা কিছু বলেছেন সেগুলো আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছে এবং এগুলো আল্লাহ তাআলার পক্ষ থেকেই ওহী। অতএব এগুলোর মাধ্যমে স্পষ্ট হলো যে এগুলো আল্লাহ তাআলার পক্ষ থেকে ওহী। অনুরূপভাবে সূরাতুল আরাফের একশো সাতান্ন নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইয়াত্তাবিউনা আর-রাসূলান নাবিয়্যাল উম্মিয়্যাল্লাযী ইয়াজিদুনাহু মাকতুবান ইনদাহুম ফিত তাওরাতি ওয়াল ইনজিল ইয়া'মুরুহুম বিল মা'রুফ। নবী সৎ কাজের আদেশ করেন, ওয়া ইয়ানহাহুম আনিল মুনকার, অসৎ কাজ থেকে বারণ করেন, ওয়া ইউহিল্লু লাহুমুত তাইয়্যিবাত, আর উম্মতের জন্য ভালোকে, হালালকে হালাল করে দেন। তাহলে এখানে হালাল করার অধিকার আল্লাহ তাআলা নবীকে দিয়ে দিয়েছেন যে নবী হালাল করেন, কোরআনের ভিতরে আসুক হাদিসের ভিতরে আসুক, নবীকে আল্লাহ তাআলা হালাল করার অধিকার দিয়েছেন। ওয়া ইউহাররিমু আলাইহিমুল খাবাইথ, আর মন্দকে নবী হারাম করেন। তাহলে এই আয়াত প্রমাণ করলো যে যেমনিভাবে আল্লাহ রাব্বুল আলামিন তাশরিয়া তথা শরীয়ত প্রণয়ন করেন, তেমনিভাবে আল্লাহ তাআলার পক্ষ থেকে আদিষ্ট হয়ে ওহী প্রাপ্ত হয়ে নবী নিজেও শরীয়ত প্রণয়ন করার ক্ষমতা রাখেন, যেটা নাকি সূরাতুল আরাফের একশো সাতান্ন নং আয়াত প্রমাণ করল। অনুরূপভাবে সূরাতুত তাওবার উনত্রিশ নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, কাতিলুল্লাযীনা লা ইউমিনুনা বিল্লাহি ওয়ালা বিল ইয়াউমিল আখির ওয়ালা ইউহাররিমুনা মা হাররামাল্লাহু ওয়া রাসূলুহু। তোমরা লড়াই করো তাদের সাথে যারা পরকালে বিশ্বাস রাখে না, যারা আল্লাহর প্রতি বিশ্বাস রাখে না, ওয়ালা ইউহাররিমুন, এবং যারা হারাম মনে করে না, মা হাররামাল্লাহু ওয়া রাসূলুহু, আল্লাহ এবং তার রাসূল যা হারাম করেছেন। তো এখানেও হারাম করার অধিকার, শরীয়ত প্রণয়নের প্রণয়নের অধিকার যেমনিভাবে রাসূলের, যেমনিভাবে আল্লাহ তাআলার, তেমনিভাবে আল্লাহ তাআলা সেই অধিকার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও দিয়েছেন। অতএব এই সকল আয়াতগুলো এটাই প্রমাণ করলো যে যেমনিভাবে নবীর কাছে কোরআনের আকারে ওহী এসেছে, ওহী মাতলু বলি আমরা এটাকে, তেমনিভাবে কোরআনের বাহিরেও নবীর কাছে ওহী এসেছে। যদি ওই রকম ওহী না আসতো, নবী যদি নিজের পক্ষ থেকে বানিয়ে বানিয়ে শরীয়ত প্রণয়ন করতেন, তাহলে আল্লাহ তাআলার পক্ষ থেকে তিনি পাকড়াওয়ের শিকার হতেন। যেহেতু শিকার হন নাই, অতএব সুনিশ্চিতভাবেই এটা উম্মত বিশ্বাস করতে বাধ্য যে এই হাদিস এবং যে শরীয়ত হাদিসের মধ্যে এসেছে এটাও আল্লাহ তাআলার পক্ষ থেকেই এসেছে।